দোকানে বসে থেকে ভাঙড়ি মাল বেচা কিনা করব আর ভিডিও দিব না, এ কখনো হয় না। আপনাদের জন্য নতুন নতুন পাওয়ার টিলার এবং ভালো কোয়ালিটি, ভালো মানের একটি টিলার আপনার সামনে ভিডিওতে দেখাবো। অনেক দিনের একটি পুরনো ইঞ্জিন, 2011 সালের ইঞ্জিন। ইঞ্জিনটি সবেমাত্র কিছুদিন আগে কিনা হয়েছে মার্কেট থেকে। ওই ইঞ্জিনটি পাওয়ার টিলারে তোলানো আছে। তো আপনারা যারা মেশিন নিতে চান এবং পাওয়ার টিলার সহ গোটা ইঞ্জিনটি নিতে চান, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা বাকরাইল বাজার, মোবাইল নম্বর 01782925802। এ ব্যতীত আমাদের ভিডিও শেষে একটি কার্ডে নম্বর দেওয়া আছে, আপনারা যে কোনো মুহূর্তে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আমাদের দোকানে এই পাওয়ার টিলারটি একবারে সুন্দর কোয়ালিটি, আপনাদেরকে ভালো মানের একটি পাওয়ার টিলার আমরা দিতে পারবো। আরও আপনারা যারা মাল বেচতে চান, আমাদের এই কার্ডের নম্বরে যোগাযোগ করে আমাদেরকে দিতে পারেন। তো সীমিত মূল্যে এই পাওয়ার টিলারটি আমরা বেচে থাকবো আপনাদের মাঝে। তো আমি রাজু মেকার আপনাদেরকে কথা দিয়ে গেলাম, আমাদের এখানে আসলে সুলভ মূল্যে এই মালটি আপনারা কিনতে পারবেন। পাশাপাশি আমাদের দোকানে আরও মাল আছে, একটি চাংচাই ইঞ্জিন আছে, ট্রলি টানা বডি সহ আছে। আপনারা যে কোনো মাল নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এই পাওয়ার টিলারের আপনাদেরকে চাকা দেখাবো, চাকা, লোয়ার চাকা ফ্রেশ এবং পিছনের একটি টায়ারের চাকা, টায়ারের চাকাটিও ফ্রেশ, কোনো সমস্যা নাই। এবং যারা মেশিন বেচতে চান এবং কিনতে চান তারা আমাদেরকে বলতে পারেন, আমরা কিনব। যথাযথ দাম দিয়ে আমরা মেশিন, পাওয়ার টিলার এবং ট্রলি টানা বগি এসব ভাঙড়ি মালামাল আমরা কিনে থাকি এবং আমরা বেচে থাকি। আপনারা যে যেখান থেকে দেশের বাইরে হোক আর যে যেখান থেকে হোক আমরা মাল বেচা কিনা করব, দিব। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন অবশ্যই। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। এখানে চাংচাই একটি 20 ইঞ্জিন, 23 সালের ইঞ্জিন। তো আপনারা চাইলে এই ইঞ্জিনটিও নিতে পারেন এবং খুব সুন্দর ইঞ্জিনটি, চাংচাইয়ের কোনো তুলনা হয় না, তো ভালো মানের ইঞ্জিন। তো আপনারা গোটা সেট নিলে নিতে পারেন এবং কাটে মেশিন নিলেও নিতে পারেন। তো আপনারা যারা এগুলো কিনতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা আমাদের কার্ডে দেওয়া আছে।
ওই কার্ডে ফোন করে আমাদের থেকে মালামাল নিতে পারেন এবং আমাদেরকেও মাল আপনারা দিতে পারেন। আমাদেরকে মাল দিতে হলে আমরা ওখানে গিয়ে মাল দেখার পরে আমরা দাম দর করে মাল নেব। এবং আপনারা যারা মাল কিনতে চান, এই পাওয়ার টিলার কারো লাগতে পারে, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকেই। যে যেখান থেকে ভিডিওটা দেখুন না কেন শেয়ার করে দেবেন আর অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোন বন্ধুরা, আমি রাজু মেকার সবাইকে।